হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে আমি অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে। রূপা প্রচণ্ড খেপে যায় দীপা ও হিংসুটির কষ্ট দেখে। সে বলে যে বাবার জন্য আমার মা আর হিংসুকুটি প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তাই আমি আমার বাবাকে ছাড়বো না, আমার বাবাকে আমি যোগ্য শাস্তি দেব, তার অন্যায়ের যোগ্য শাস্তি দেবই আমি তাকে। তখন অর্জুন রূপাকে শান্ত করে আর বলে, আমরা তো সবাই আছি, তোমার মা আছে, সবকিছু ঠিক করে দেবে, তুমি কিছু চিন্তা করো না। এরপর দীপার ফোনে ফোন আসে লয়ারের। লয়ার জানায় যে কালকেই কেসের ডেট আছে, তাই দীপাকে যেতে হবে। তখন দীপা প্রচন্ড চিন্তায় পড়ে যায়, কারণ দীপাকে তো কিছু একটা করতে হবে। দীপা বলে যে আমাকে যেভাবেই হোক একটা চাকরি জোগাড় করতেই হবে, না হলে আমি সোনার পর অধিকার পাবো না, সোনার পর অধিকার থেকে আমি বঞ্চিত হব। তখন অর্জুন দীপাকে তার ইনস্টিটিউশনে চাকরির অফার দেয়, কিন্তু দীপা জানায় যে আমি এই চাকরিটা নিতে পারবো না, কারণ আমি আমার নিজের যোগ্যতায় চাকরিটা নেব, কারণ আমি যদি এই চাকরিটা নেই তাহলে আমি তোমার উপর নির্ভরশীল হয়ে যাব। তখন অর্জুন খুব ভালোভাবে বুঝতে পারে যে দীপা এই চাকরিটা কোনো মতেই নেবে না। তখন অর্জুন জয়কে তার বাড়িতে ডাকে দীপার অজান্তে দীপাকে এই চাকরিটা দেওয়ার জন্য। অপরদিকে দেখানো হয় যে সূর্য এতটাই নিচে নেমে যায়, এতটাই নোংরামির পর্যায়ে চলে যায় যে শেষ পর্যন্ত সে দীপাকে হারানোর জন্য, সোনারূপাকে নিজের কাছে পাওয়ার জন্য মিসকার মতো একটা নোংরা মানুষের সঙ্গে হাত মিলায়। মিসকার কাছে যায় আর মিসকাকে বলে যে তোকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে যে অর্জুন আর দীপার মধ্যে কি সম্পর্ক আছে, দীপাকে যেভাবেই হোক হারাতে হবে, কারণ দীপা যদি না হারে তাহলে কিন্তু আমি সোনারূপাকে আমার কাছে পাবো না, তাই তোকে এটা করতেই হবে। এতে কিন্তু সূর্য কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুলটা মারল। আর মিসকা মনে মনে ভাবে যে বাহ, খুব ভালো হয়েছে সূর্য, আমি তো সুযোগ পেয়ে গেছি, তুই আমাকে সুযোগ করে দিলি, এবার আমি সেই নোংরা খেলাটা শুরু করব দীপাকে আর অর্জুনকে নিয়ে, তোর মনটা একেবারে বিষিয়ে দেব। অপরদিকে জয় অর্জুনের বাড়িতে যায় এবং অর্জুন জয়কে তার ইনস্টিটিউশনে চাকরির জন্য একটা ফর্ম দেয় দীপাকে চাকরি করার জন্য, কিন্তু দীপা সেটা জানবে না যে অর্জুনই সেটা দিয়েছে। এরপর দেখানো হয় যে উর্মি আর দীপা কিন্তু চাকরির জন্য ইন্টারনেটে ফর্ম খুঁজতে থাকে যে কোথায় চাকরি পাওয়া যাবে, কারণ দীপাকে যেভাবেই হোক চাকরিটা করতেই হবে। আর ঠিক তখনই সেখানে জয় যায় এবং জয় সেই চাকরি লেটার দেয় এবং বলে যে এটা ড্যান্স টিচারের একটা ফর্ম কালকেই আছে, ইন্টারভিউতে যেতে হবে। আসলে সেটা অর্জুনেরই দেওয়া, সেটা দীপা জানতো না, কারণ দীপা যদি জানে তাহলে ওই চাকরিটা সেও নেবে না। তখন দীপার মা বলে যে এটা কি করে করবে, ওর পা তো এখনো খোঁড়া আছে, ওর পায়ে প্রচন্ড ব্যথা আছে, ও কি করে করবে? তখন দীপা বলে যে না, আমাকে করতেই হবে, আমি যাবো ইন্টারভিউতে, আমাকে চাকরিটা করতেই হবে আমার মেয়েদের জন্য। তো ঠিক কি হতে চলেছে তার সবটা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে এই চাকরিটা পেতে? চাকরিটা পেয়ে সে কি সূর্যের কাছ থেকে সোনার উপর অধিকার ছিনিয়ে নিতে পারবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।